আমি যদি দুষ্টুমি করে চাঁপার কাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটো তবে তুমি আমার কাছে হার তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় রে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বোতল বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় কী কবো তুমি বলবে দুষ্ট চিলে কথা আমি বলবো বলবো না সে কথা